আমার নাম রমিশা।
কার সাথে ঘুরতে আসছো?
মার সাথে।
কি কিনলা মেলায় এসে?
ওটা।
ভালো লাগছে ঘুরতে এসে?
হয়।
আমার নাম আদনান শরীফ।
আপনি মেলায় কতদিন ধরে?
আমরা তো মেলা অনেক বছর থেকে করি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাই করি, কিন্তু সিলেট সাহিত্য মেলাটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে অনেক দর্শক আছে, এখানে অনেক শরণার্থী ঘুরতে আসতেছে, এখানে বিনোদনের অনেক জায়গা আছে। মেলায় সবাই আসবেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক স্টল আসছে, আরো অনেক কিছু আসবে, সবাই ঘুরতে আসবেন মেলায়।
কি কি আছে আপনার স্টলে?
আমার স্টলে বাবেল আছে, এরপরে স্টিক ফুল আছে, এরপরে বেলুন আছে, বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু আছে আমার স্টলে।
কয় টাকা করে?
আমার বাবেল হচ্ছে যাই 100 টাকা আছে, 50 টাকা আছে, আর বেলুন আছে 50, 100, 150। হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অন্যান্য জেলা থেকে সিলেট শহরে ভালো বিক্রি হয়। আপনার হয় প্রতিদিন 8-10 হাজার টাকা বিক্রি হয়।
তো মেলা জুড়ে তো আছেন, সবাই আসবে আর
জি, মেলা আসে। জি, সবাই আসবেন মেলায়। এখানে বিনোদনের অনেক রাইডস আছে, বাচ্চাদের আনন্দ করার জন্য অনেক কিছু আছে, সবাই আসবেন।